প্রিয় ভিউয়ার্স, আমি এখন বাংলাদেশের অন্যতম বড় মেলা মধুমেলার সামনে। এখন আপনাদের নিয়ে ভিতরে প্রবেশ করব। প্রবেশ করলেই বামে দেখতে পাবেন একটি বড় পার্কিং এর জায়গা। এখন আমি Michael মধুসূদন কালচারাল একাডেমি ও মধুমঞ্চের সামনে। এপাশে আয়োজিত কমিটির উদ্যোগে এবং আমন্ত্রিত শিল্পী এবং বিশিষ্ট অতিথি এবং সবার উপস্থিতিতে চলছে অনুষ্ঠান। এবার মধুমেলায় সব থেকে দৃষ্টি আকর্ষণ করেছে জুলাই বিপ্লব কর্নার, যেখানে উপচে পড়া ভিড়। এখানে রয়েছে একটি সাংবাদিক কর্নার এবং সম্পূর্ণ মেলায় শত শত প্রশাসনিক কর্মকর্তা নিরাপত্তাজনিত কারণে কর্মরত রয়েছেন। কৃষি নির্ভর এই দেশে কৃষি ও প্রযুক্তি প্রদর্শনী আয়োজনটা বেশ যুক্তিসম্মত ও আকর্ষণীয়। চলুন মেলায় আপনাদের মিষ্টি মুখ করাই। আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা মিষ্টি খেয়ে নিন। বালিশ মিষ্টি সহ অনেক প্রকার নতুন নতুন নামের মিষ্টি এখানে দেখতে পেলাম। কোন মিষ্টিটি আপনার পছন্দের অবশ্যই কমেন্টে জানাবেন। বাংলাদেশের অন্যতম বড় মেলা এটা। এখানে রাইডে ভরপুর এবং উপচে পড়া ভিড়। এই রাইডটা কিন্তু আমার খুবই ভালো লাগে। I mean দেখতে একেবারে ফুলের মতো। ছোটবেলার মেলার নাকরদোলার কথা মনে আছে আপনার? নৌকা দোলে পান্ডাগুলো কিন্তু অন্য মাত্রা যোগ দিয়েছে এবং তাদের নাচ সবার দৃষ্টি আকর্ষণ করছে। মেলায় এই বাচ্চাদের আনন্দই বলে দিচ্ছে মেলাটা কতটা পরিপূর্ণ। হাজারো পিতার রাজপুত্র ও রাজকন্যা এখানে ভিড় করবে। এত বড় মেলা আর সার্কাস না থাকলে হয়? সার্কাস আমাদের প্রাচীন ঐতিহ্যের একটি অংশ। আর এই বাইক ও মাইক্রো স্ট্যান্ড ও পাশে ভূতের বাড়ি তো আছেই। মেলা মানে দোকানপাট, আর দোকানপাট মানে আশি পার্সেন্ট মেয়েদের ও মায়েদের জন্য।
এখানে অনেক অনেক দোকান এসছে, সাথে ছেলেদের ব্লেজার, চশমার দোকান সহ কম্বলের দোকান পর্যন্ত বসছে। তার এক অংশ এখন দেখুন। সম্পূর্ণ একটা বড় মাঠে দোকান ভর্তি এবং রাস্তাঘাটে তো দোকান আছেই। এখানে আরেকটা মাঠেও দোকান বসছিল, কারণ এটা প্রথম দিন ছিল। আর এখন আমরা কবির সেই নদের দিকে যাচ্ছি। সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। কবির এই কবিতার সেই নদী হলো এই। Michael এর স্মৃতি বিজড়িত সেই কপোতাক্ষ নদ, যেখানে কথা ও স্মৃতি তার কবিতায় উল্লেখ করেছেন। এখানে আসলে আপনি নৌকায় চড়তে পারবেন, তাতে যদিও আপনার পকেট থেকে কিছু টাকা গুনতে হবে। নদী থেকে ফিরতে ফিরতে দেখতে পাবেন কবির একটা ভাস্কর্য এবং কবির বাড়িকে কেন্দ্র করে গড়ে উঠেছে বেশ কয়েকটি আবাসিক হোটেল ও গেস্ট হাউস। নদীর পাশে পেয়ে যাবেন আপনার শ্বশুর বাড়ি, আরে আপনার নয়, শ্বশুর বাড়ি রেস্টুরেন্ট। এখানে অনেক সুন্দর এবং সাদাদি দৃষ্টিনন্দন লুকে সবার দৃষ্টি আকর্ষণ করছে। আপনাকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। এবার পাশে থাকতে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন, বাই।